আলাইকুম। আমি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো এই গরমে ক্লান্তটা দূর করার জন্য আপনাদের নতুন একটা পদ্ধতি নিয়ে আসছি। দেখেন, বিষয়টা হলো এই গরমে ক্লান্ত, অনেকে ক্লান্ত হয়ে যায়, অনেকে ঘেমে একাকার, অনেকে ক্লান্ত হয়ে অস্থিরতা বোধ করেন। তাই আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসি। ভিডিওটা হলো একদম সিম্পল এবং ঘরোয়া পদ্ধতিতে কীভাবে এই সিজনে কাঁচা আমের জুস খাবেন বা কাঁচা আম খাইতে ইচ্ছে হলেও জুস করে খাবেন, তার জন্য সহজ প্রণালী বা সহজ উপায় আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। ভিডিওটা হলো দেখেন, গাছে যদি আপনাদের পুদিনা পাতা থাকে তো কথাই নাই, আর যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে নিয়ে আসবেন। আর কাঁচা আম তো আপনার গাছে না থাকলেও আশেপাশে আপনার খালা চাচা জ্যাঠো অনেকেরই আছে। তবে এই আমটা আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে আমটা ছিলে নিয়ে আমের যে বিচি আছে ওটা ফেলে দিয়ে পুদিনা পাতা সংগ্রহ করবেন। যদি ধনে পাতা থাকে আরও বেস্ট হয়, কারণ যদি আমার এই মুহূর্তে ধনে পাতা নাই, তারপরেও নিজের গাছ থেকে আমরা পুদিনা পাতা পারছি। আর আমগুলো এইভাবে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। যদি আপনাদের ব্লেন্ডার থাকে ভালো, ব্লেন্ডার না থাকলেও কোনো সমস্যা নাই, পাটায় পিষেও খেতে পারবেন, অথবা কাঠের কোনো মশলা পিষা ইয়েতেও খেতে পারবেন, কোনো ব্যাপার না। বিষয়টা হলো আমটা সুন্দর করে ছিলে নিয়ে তারপরে পরিষ্কার মতো ধুয়ে নিয়ে আমের কষ যেন না থাকে। আর এদিকে পুদিনা পাতা সংগ্রহ করে কাঁচা লবণ, অবশ্যই সরি কাঁচা মরিচ দিতে হবে। কাঁচা মরিচ দিলে টেস্টটা আলাদা হয়। আর যদি বাসায় বিট লবণ থাকে তো আসাম কোনো কথা নেই, কারণ বিট লবণের মানে তুলনা হয় না। বিট লবণের সাথে কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে দেবেন, যে একটু ঝাল ঝাল খাইতে চাইলে রুচিটা বাড়বে, রুচিসম্মত হবে। বিষয়টা হলো এই দেখেন কাঁচামরিচ দেওয়া হয়েছে এবং একটাকে একটু আমটা ঝুড়ি করে নেওয়া হয়েছে। ব্লেন্ডারে পেশা হচ্ছে, আমাদের ব্লেন্ডার আছে তো, তাই ব্লেন্ডারে পেশা হলো। ব্লেন্ডারে পিষলে জিনিসটা মিহি হয়ে যায়। বিট লবণ দেওয়া হচ্ছে। বিট লবণ দিলে একটু টেস্ট হয়, সঙ্গে লবণও দিতে পারেন স্বাদ মতো, পছন্দ মতো। এছাড়াও যদি আপনি জিরা গুঁড়া দিতে পারেন তাহলে আরও বেস্ট হয়। ধনে পাতা নাই তাতে কি, কিন্তু অসাধারণ এই গরমের তৃপ্তিটার জন্য দেখেন ক্লান্তিটা দূর হয়ে যাবে, কারণ মানুষের অনেক হিট স্ট্রোক হচ্ছে। হিট স্ট্রোকের মূল কারণ হলো আপনার এই গরমে মানে অস্থিরতা বোধ করতেছে। চর্বি জাতীয় জিনিস তো খাওয়া যাবে না, বিশেষ করে আপনারা এই ধরনের এই সিজনে এগুলো খাবেন, খেলে অনেক সুস্থ থাকবেন আমি আশা করি। আমি নিজেও খাই, মাঝে মধ্যেই খাই আর কি। আম ফেলে দিয়ে লাভ কি, কোনো লাভ নাই। ব্লেন্ডারে পিসা হয়ে গেল এবং বেশি ঘন হয়ে গেছে, এই কারণে আর একটু পানি দিলে ভালো হয়। বেশি ঘন হয়ে গেছে, বেশি ঘন খাওয়ার দরকার নাই। তবে একদিনে বেশি করে করলে ফ্রিজিং করে খেতে পারবেন, ফ্রিজে রেখে দিয়ে আরও দীর্ঘদিন খেতে পারবেন, কোনো সমস্যা নাই। ফ্রিজে রেখে দিলে বোতলে রেখে দিতে পারেন, ঠান্ডা হলে আরও খেতে মজা লাগে, দারুণ লাগে। তো এই হলো আমাদের তৈরি হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। এবং এটা খাওয়ার জন্য অনেক অনেক টেস্টি একটা মানে খাবার, অনেক টেস্টি একটা খাবার, অতুলনীয়, অতুলনীয়, মানে ভাষা নাই। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন আশা করি। ভিডিওটা লম্বা হয়ে গেছে, কিছু করার নাই। দোয়া করবেন যেন আমরা আরও এরকম ভিডিও আরও নিয়ে আসতে পারি। আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন, আমি এরকম আরও শখের রান্না বিডি চ্যানেলে আরও নতুন নতুন আপনাদের নতুন নতুন রেসিপি দিতে পারবো। আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দিয়েন, অবশ্যই শেয়ার <laughs> করে দিবেন, কেননা অনেক কষ্ট করে ভিডিওটা বানাইতে হয়, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাইতে হয়, এই জন্য আপনারা অবশ্যই শেয়ার করবেন, আমার নিজেরও ভালো লাগবে, ইন্সপায়ার করবেন। তো যাই হোক, ভালো থাকবেন। আশা করি সবাই কম বেশি খাওয়ার চেষ্টা করবেন, ঘরোয়া পদ্ধতিতে বিভিন্নভাবে বানানো যায়, আপনারা বানাবেন এবং।
তো আশা করছি সবাই ভালো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।